দেখলাম শুভেন্দু অধিকারী একের পর এক কাজল শেখের সভাধিপতির নাম করে আক্রমণ করলেন এবং তিনি সরাসরি বলছেন যে আপনি নাকি গ্রুপ ডি কর্মী তৃণমূল কংগ্রেসের। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমি এর আগেও বলেছি, উনি একশোটার মধ্যে নিরানব্বইটা মিথ্যা কথা বলেন, একটা সত্য কথা বলেন। তো তার মধ্যে একটা সত্য কথা কাল উনি বলেছেন, যেটা হচ্ছে উনি যখন তৃণমূল কংগ্রেস দলে ছিলেন তখন আমি কোলাঘাটে গিয়ে দেখা করেছি, তখন আমি আমাদের মুকুল রায় বাড়ি যেতাম, কাঁচরাপাড়া তৃণমূল ভবনে যেতাম, কারণ উনি তখন তৃণমূল কংগ্রেস দলে ছিলেন। তখন তো আমার জানা ছিল না যে উনি একটা বড় ডাকাত। আমার দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটাকে ধরে ফেলেন। তারপরে বিজেপিও শুভেন্দু তৃণমূল দলে থেকে যে কুকীর্তি দুর্নীতিগুলো করেছে, তিনিও হয়তো জেলে যেতেন, সে উপক্রম হয়েছিল, সেই অবস্থা এসেছিল। তারপর তিনি ওয়াশিং মেশিনে ঢুকে পরিষ্কার হয়ে এখন বিজেপি দলটা করছেন। উনি কিভাবে এমএলএ হয়েছেন সারা বাংলা তথা সারা ভারতবর্ষের মানুষ জানে। উনি একজন লাইট অফ করে ভোটারদের যে ভোটার লিস্টের যে বাক্স থাকে সেই বাক্সকে চেঞ্জ করে উনি এমএলএ হয়েছেন। তার জন্যে একটা কথা সত্য বলেছেন, বাকিও উনি যে বিষয়গুলো বলেছেন, যেটা হচ্ছে বীরভূম জেলা পরিষদ, ওনার জানা থাকা উচিত উনি বিরোধী দলনেতা। বীরভূম জেলা পরিষদ নয়, সারা বাংলার যে জেলা পরিষদগুলো আছে ই টেন্ডারের মাধ্যমে এজেন্সিরা কাজ নেয়। ই টেন্ডারটা কি যদি ওনার জানা না থাকে তাহলে ওনাকে বলবো একদিন আসুন বীরভূম জেলা পরিষদ, আপনাকে আমার আধিকারিকরা বিষয়টা বুঝিয়ে বলবে। বীরভূম জেলা পরিষদের ফিফটিন ফিনান্সে যে কাজগুলো চলছে বর্তমানে, আমি অন ক্যামেরা বলছি, যে এজেন্সিরা কাজ করছে তাদের মধ্যে কমসে কম fifty percent agency Hindu, fifty percent Muslim. যদিও আমরা হিন্দু মুসলমানের মধ্যে ভাগ ভাগ করি না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এটা আমাদের শেখায়নি। উনি ফিফথ ফিনান্সে যে কাজগুলো হচ্ছে ওখানেও অ্যাবাভ সিক্সটি ফিফটি পার্সেন্ট আমার সনাতন ধর্মে বিশ্বাসী এজেন্সিরা আছে যারা বীরভূম জেলা পরিষদে কাজ করছে।
উনি একটা পর্চি দেখে পড়ে পড়ে বলছেন, আমি বুঝতে পেরেছি, সারা বীরভূম জেলার মানুষ বুঝতে পারছে। ওনাকে কেউ লিখে দিয়েছেন, সেইটাকে পড়ছেন। বীরভূম জেলার খবর রাখেন না, আর রাখার প্রয়োজনও নেই। বীরভূম জেলার খবর রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিকের আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিকের আছে। আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকি, মানুষের হয়ে কাজ করি এবং মানুষের হয়ে কাজ করে যাব। আপনি যে কথা বলেছেন, কোলাঘাটে গিয়েছিলাম, তখন আপনি কোথায় যেতেন? তখন হাওয়াই চটির নিচে আপনি থাকতেন, ভুলে যান না। হাওয়াই চটির নিচে থেকে একের পর এক পদ, একের পর এক নেতৃত্ব, মন্ত্রিত্ব তিনি মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় হয়েছিলেন, নেতা বেনেছিলেন। যার জন্য আমি নয়, সারা বাংলার যারা মামাটি মানুষের সৈনিক ছিল, মুকুলদা ছিলেন, আপনি ছিলেন, তৃণমূল ভবনে যে নেতৃত্বরা বসত তাদের কাছে যেত। এখন আমি যাই, এখনও আমার রাজ্যে যে নেতারা আছে, আমার ক্যামাক স্ট্রিট আছে, তৃণমূল ভবনের সুব্রত বক্সী মহাশয় আছে, আরও যে উচ্চ নেতৃত্ব যারা রয়েছে, ববিদা রয়েছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, সবার কাছে আমি যাই। কারণ এই জন্য যাই, বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে আমি যাই। তাই আপনি যে বিষয়গুলো তুলেছেন, যে বিষয়ে বক্তব্য রেখেছেন, আমি আপনাকে বলবো বীরভূম জেলা পরিষদ আসুন, এসে দেখুন বীরভূম জেলা পরিষদ সততা এবং নিষ্ঠার সঙ্গে চলছে। আর আপনি একটা বিষয় বলেছেন, আমার পরিবারের কয়েকটা সদস্যের নাম নিয়েছেন। আপনারা সাংবাদিক বন্ধু ভাইদের কাছে আমার প্রশ্ন বা আপনাদের জানা থাকবে যে কাজল শেখকে বারবার হত্যা করা চক্রান্ত করা হয়েছিল এই বীরভূম জেলায়। দু হাজার একুশের প্রাককালেও বাংলাদেশ থেকে ভাড়াটিয়া এনে আমাকে হত্যা করা চক্রান্ত করা হয়েছিল। তারা বর্তমানে সিয়াং জেলে এখনো আছে, সে বাংলাদেশ ভাড়াটিয়ারা। সেই সূত্রে সেই জন্যে আমাকে পরিবারের সদস্যদেরকে আমার কাছে রাখতে হয়, তারা আমার কাছে থাকে আমার সেফটি সিকিউরিটির জন্য। যদিও মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের নিরাপত্তার ব্যবস্থা করেছেন, তৎসত্ত্বেও আমার পরিবারের সদস্যরা আমাকে থাকে। তো জানি না কেন বিরোধী দলনেতা এই কথা বললেন আমার পরিবারের সদস্যদের উদ্দেশ্যে তিনি অকথা কুকথা বলছেন, তিনি হয়তো পরিবারের সদস্যদের কাছ থেকে আমাকে আলাদা করতে চাইছেন এবং হয়তো ওনার কোনো উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যকে সফল করার জন্য তিনি হয়তো চাইছেন, কিন্তু লাভ হবে না। বীরভূম জেলার মানুষ কাজল শেখের সঙ্গে আছে, কারণ আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্ভীক সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্ভীক সৈনিক। আর দিনের শেষে একটা কথা বলবো, আমরা তিনশো পঁয়ষট্টি মানুষের পাশে থাকি, মানুষের হয়ে কাজ করি। ছাব্বিশে নির্বাচন আসছে, বীরভূম জেলার যে এগারোটা বিধানসভা আছে, এগারোটা বিধানসভাতেই জোড়া ফুল ফুটবে, একটা ফুল ফুটবে না। আপনি যে আশা নিয়ে বীরভূম এসেছেন পা।